রে।
না যাবি স্যার,
না গেলে তুই হেঁটে যা লাগবি।
চলে যাচ্ছি।
হেঁটে যাওয়া ছাড়া তো বুদ্ধি নাই।
আরে মেন ওই ওই সামনে ওইটুকু পানি বেশি, আমার মনে হয় এক রাতে আছে নাকি বাল।
আমি কাপড় তুলে না ধরতো তাহলে।
ভ্যানে উঠলেই তো ভালো হতো রে।
আর আরেকদিন আমার নৌকার থেকে ফেলা দিছে জানেন, আমার আমি নৌকা চালাইতে পারি না, আমি আগেই গেছি, আর লগি দিছে আমার হাতে স্যার। আর আমি একটা লগি মারি দিছে ধপাস করে মনে করেন যে নৌকার মধ্যে এই ইয়া ইয়া ইয়ে কি কয় সাতদালগর এতখানি পানির মধ্যে সাতদালগর।
কোন জায়গা থেকে? কোন জায়গা? শান্তনগর।
সারদানগর, সারদানগর।
এটা আবার কোনে?
আর এটা যাচ্ছে হলো ইন্দ্রাসন না?
হুম।
আরে পানি
তাহলে এত পানি ছিল না।
প্রচুর জোরে পানি বাড়তেছে তো, এ পাশে তো অনেক উঁচু।
হ্যাঁ
এই যে এ পাশে অনেক পানি, অনেক বেশি তো।
হ্যাঁ, এখন ভিডিও করেন না স্যার?
আমি তো করতেইছি ভিডিও।
ওরে বাবা, তাহলে সামনে গাড়িগুলো ধরো, ওই যে সামনে গাড়ি যাচ্ছে,
পিছনে গাড়ি দেখা যাচ্ছে,
ধরেন পিছনেরটা, আপনার পিছনেও গাড়ি আসছে।
ওই যে মামুনেরা আছে।
ওটা আমার গ্লাসের মধ্যে ধরেন, না না, লুকিং গ্লাস।
না ওভাবে হবে না।
আপনি এটি পা তুলেছেন কে?